সম্মানিতা মা বোনেরা, এবং আমার সামনে বসা আছেন কিছু ছোট ছোট বাচ্চারা, আল্লাহ তাআলার দরবারে আমরা একবার শুকর আদায় করে নেই, পড়ি জোরে সুরে আলহামদুলিল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, এইরকম একটা মজলিস, যে মজলিস যারা বসবে আল্লাহ তাআলার ওয়াদা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই মজলিসে বসে যারা সুবহানাল্লাহ বলবে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এদেরকে 100 নেক ওর নামায় আমলে দিবেন এবং তার জন্য জান্নাতের বাগানে একটা বিশাল ফলের বাগান তৈরি করা হয়, যেটা এক সাইড থেকে অন্য সাইডে যদি উম্মত যাইতে চায় তাহলে কমপক্ষে তার 500 বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। বুজুর্গ হল, এই জন্য আমি আজকে একটি সূরা তেলাওয়াত করছি, ছোট্ট একটা সূরা। কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। 114 সূরার ভিতরে আমি যে সূরা তেলাওয়াত করেছি এটা 103 নম্বর সূরা। এই সূরাটি হলো মক্কি সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে থাকা অবস্থায় এই সূরাটি নাযিল হয়েছে। এই সূরার ভিতরে আয়াত 30টি রয়েছে এবং এই সূরাটা এত গুরুত্বপূর্ণ একটি সূরা, এত মর্যাদাওয়ালা একটি সূরা। ইমাম শাফিঈ আলাইহি রাহমা, যিনি এক মাযহাবের ইমাম, সাইড মাযহাবের সাইডের ইমাম, আমরা যে ইমামের অনুসরণ করি তিনি হলেন ইমাম আযম আবু হানিফা। এই হানাফি মাযহাব আমরা অনুসরণ করিয়া থাকি। এরকম চারটা মাযহাব, ইমাম শাফিঈ, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই চার মাযহাব। চার মাযহাবের ভিতরে এক মাযহাবের ইমাম ইমাম শাফিঈ আলাইহি রাহমা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 114টি সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন। এই 114টি সূরা আল্লাহ তাআলা যদি নাযিল না করে, শুধু সূরা আসর ওই সূরাটি যদি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করতেন, তো এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য দুনিয়া আখিরাতের কামিয়াবি রাখিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। বুজুর্গ হল, সন্ধ্যা হবে। দুস্থ হলার বুজুর্গ হল, অতএব এই সূরার ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন, এই সূরা থেকে আমি সরাসরি এই কোরআন, এই সূরা, যে সূরাটি আমি তেলাওয়াত করছি, এই সূরাটার সামনে নিয়ে আমি সরাসরি এই সূরার আলোকে আলোচনা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। দোস্ত হলার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে কি বলছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মা বোনেরা যারা বাড়ির ভিতরে বসা আছেন বা ফ্রি আছেন, আপনারা কান খুলে শুনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে কি কি বলছেন। দোস্ত হলার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম আল্লাহ তাআলা খাইলেন, খাইয়া বলেন ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ জাত, লাফি খুসর, খাসরার ভিতরে আছে, বরবাদের ভিতরে আছে। দোস্ত হলার বুজুর্গ হল, এখন যদি এতটুকু ওয়াজ শুনে আর সামনের সাইড না শুনি, সামনে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন সেটা যদি আমরা না শুনি তাহলে হবে না। এতটুকু ওয়াজ শুনে যদি আমরা বলি আল্লাহ তাআলা বলছেন আমি তো সব মানুষ দুনিয়ার জাহান্নামী পথভ্রষ্ট, তাহলে আর ইবাদত করে কি লাভ, তাহলে আর রোজা রেখে কি লাভ, নামাজ পড়ে কি লাভ, ওয়াজ শুনে কি লাভ, আর ওয়াজের দরকার নাই, নামাজের দরকার নাই, এখন আমি খালি বাড়িতে নিশ্চিন্ত অবস্থায় থাকি না। আল্লাহ তাআলা সামনে কি বলছেন সেটা শুনতে হবে। দুস্থ করার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ জাত, লাফি খুসর, বরবাদের ভিতরে আছে, পথভ্রষ্ট অবস্থায় আছে। দুস্থ করার বুজুর্গ হল, প্রথম প্রশ্ন হলো আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম খাইলেন? ওয়াল আসর, সময়ের কসম খাইলেন, এটা কসম কেন খাইলেন? আমরা মানুষের কসম খাই, অনেক সময় হয়ে থাকে আমি কাউকে কিছু বললাম, ওই মানুষটা যদি বিশ্বাস না করে, ওই মানুষটার যদি আমি বিশ্বাস করাইতে না পারি, ওই সময় আপনি আমি বলি আল্লাহর কসম, আল্লাহর কসম কে আমি বলছি এই কাজটা আমি করি নাই, এই কাজটা আমি করি নাই, তুমি বিশ্বাস করো। ওই সময় একটা মানুষে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কসম খাইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কি কসম, আল্লাহ রাব্বুল আলামিনের কি বিনা কসম বলা কথাগুলো কি মিথ্যা? নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কসম ওয়ালা যেইভাবে শুদ্ধ, বিনা কসমওয়ালা কথাগুলো ঠিক তেমনি ভাবে শুদ্ধ। তাহলে দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম খাইলেন? জবাবটা শুনে নাও, জবাবটা শুনে নাও। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম। আমি বান্দা কসম এজন্য খাইলাম, কসমটা আমি এজন্য খাইলাম, আমার বিনা কসমওয়ালা যেইভাবে শুদ্ধ, কসমওয়ালা কথাগুলো ঠিক তেমনি ভাবে শুদ্ধ। তারপরে আমি এই জায়গাত কসম এই জন্য খাইলাম রে মানুষ, অন্য জায়গাত যে বিনা কসমওয়ালা কথাগুলা শুদ্ধ তো ঠিক, কিন্তু ওটার গুরুত্ব যেইভাবে আছে তার চেয়ে দ্বিগুণ, তার চেয়ে বেশি বেশি গুরুত্ব এইদিকে আছে। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কসম খাইলাম, তুমি এইদিকে খেয়াল করার জন্য, এইদিকে লক্ষ্য করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। দোস্ত আর বুজুর্গ অকল, 2 নম্বর জবাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি কসম খাইলাম এজন্য যে সামনে যে কথাগুলো আইতেছে, কথাগুলো বড় ইম্পর্টেন্ট কথা, কথাগুলো বড় গুরুত্বপূর্ণ কথা, কথাগুলো বড় গুরুত্বপূর্ণ কথা, বড় ইম্পর্টেন্ট কথা। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কসম খাইলাম, তোমরা ওইদিকে লক্ষ্য করার জন্য, ওইদিকে খেয়াল করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম। এবার এই জায়গায় প্রশ্ন হলো রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অন্য কোন জিনিসের কসম খাইতে পারতেন, আল্লাহ তাআলা সূর্যের কসম খাইতে পারতেন, চন্দ্রের কসম খাইতে পারতেন, অন্য কিছুর কসম খাইতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জিনিসের কসম, আল্লাহ তাআলা সূর্যের কসম খাইতে পারতেন, চন্দ্রের কসম খাইতে পারতেন, অন্য কিছুর কসম খাইতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জিনিসের কসম না খায়া আমার আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খাইলেন? বুঝার বিষয় আছে। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসমের জন্য খাইলেন রে বান্দা। বলে সময়টা বড় গুরুত্বপূর্ণ একটা সম্পদ। ওই সময় যদি তোমার কাছ থেকে 1 মিনিট চলে যায়, ওই মিনিটটা আর জীবনে তোমার সামনে ফিরে আসবে না। তোমার জীবন থেকে যদি একটি বছর চলে গেল, ওই একটি বছর আর জীবনে তোমার কাছে ফিরে আসবে না। আল্লাহ রাব্বুল তোমার আমার নির্ধারণ এই বয়সটা, তোমার আমার বয়সটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। 70 বছর তোমার জীবন, না 80 বছর, না 100 বছর, কতদিন তুমি এই জমিনে থাকতায় আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টা নির্ধারিত করে দিয়েছেন। এবার তোমার জীবন ধরে যদি একটি বছর চলে যায়, তোমার বয়স কমিয়া আইল বান্দা। ও মুসলমান নবীর উম্মতের দল, আপনার বয়স ধরে নেন 50 বছর। এখন আপনার জীবন ধরে একটি বছর চলে গেল, এখন আপনার বয়স বাড়লো না কমলো? দুস্থ করার বুজুর্গ হল, বয়স তো কমিয়া আইতেছে, বয়স তো কমিয়া আইতেছে। আমরা কই বয়স বাড়ে, কিন্তু না না, বয়স বাড়ে না, বয়স তো কমে। বান্দা, তোমার কাছে 50 টাকা আছে, ওই 50 টাকা তুমি যদি 10 টাকা তুমি খাওয়ারে দিলাও, তাহলে ওই জায়গা তো 50 টাকা তুমি 60 টাকা হয় না, বরং 40 টাকা হয়। বলে পয়সাটা কমিয়ে আইছে 10 টাকা দেওয়ার কারণে। ঠিক বান্দা, তোমার বয়স যদি আল্লাহ রাব্বুল আলামিন 50 বছর যদি নির্ধারিত করে দেন, ওই বয়স ধরে তোমার যে 10 বছর 20 বছর চলে গেল, তোমার তো বয়স কমিয়ে আইল, কবরের দিকে পা যাইতেছে। ও মুসলমান নবীর উম্মতের দল, আজকে মুসলমানের অনেক আওলাদ দেখা যায় জন্মদিন পালন করে, জন্মদিন পালন করে, জন্মদিন কেক কাটে এবং হ্যাপি বার্থডে বলে, এই জন্মদিনটা সে পালন করে। ও মুসলমান যুবক যুবতী, সবাইকে বলছি, যতটুকু আওয়াজ মাইকের আওয়াজ গিয়া পৌঁছে, কান খুলে শুনে রাখো, কান খুলে শুনে নাও। মুসলমানের জন্য এই জন্মদিন পালন করাটা হারাম। মুসলমান এই জন্মদিন পালন করতে পারে না, এটা খ্রিস্টান ইহুদি বিধর্মীদের কাজ। এটা আমরা মুসলমানে কিভাবে পালন করে? আবার মুসলমানের আওলাদে 5 জানুয়ারি পালন করে। ও যুবক ভাইরা আমার, ও যুবতী বোনেরা আমার, সবাইকে বলছি, সবাইকে বলছি, কান খুলে শুনে নাও। এটা কিন্তু আমাদের উৎসব নয়, আমাদের আনন্দের দিন নয়, আমার ভালোবাসা নাকি একটা দিবস। ও যুবক ভাইরা আমার, আমাদের তো ভালোবাসার কোনো দিন নির্ধারিত করা নাই, আমরা প্রতিদিন ভালোবাসা জাহির করতে পারবো। ও মুসলমান নবীর উম্মতের দল, প্রতিদিন আমরা আনন্দ করতে পারবো। আমরা আনন্দ করব বৈধভাবে, আনন্দ করব অবৈধভাবে নয়, আমরা বৈধভাবে করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমার একদিন ভালোবাসার জন্য শুধু দেয় নাই, মাকে ভালোবাসবা, প্রতিদিন ভালোবাসবা, তোমার বন্ধুকে তুমি ভালোবাসবা, প্রতিদিন ভালোবাসবা, বাবাকে ভালোবাসবা, প্রতিদিন ভাইকে, বোনকে, সবাইকে প্রতিদিন ভালোবাসবা। এই ভালোবাসার কোনো নির্ধারিত সময় নাই। এটা বিধর্মীদের কাজ। বিধর্মীরা তারা তাদের একটা দিন নির্দিষ্ট করিয়া রাখছে, তারা অন্য কোনো দিনে তাদের ভালোবাসা দেখাইতে পারে না। আর আমরা মুসলমান, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ভালোবাসা জাহির করার এই সুযোগটা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে মুসলমান যুবক ছেলেপেলেরা তার জন্মদিন পালন করে, হ্যাপি বার্থডে বলে কেক কাটে। ও যুবক ভাইরা আমার, কান্না করার কথা ছিল, কান্দার কথা ছিল, আল্লাহকে ডাক দেওয়ার কথা ছিল, রে মালিক, আমার জীবন থেকে, আমার বয়স থেকে, আমার জীবন থেকে একটা বছর আমার চলে গেল গো আল্লাহ। আমার বয়স যদি আপনি 60 বছর দিয়ে থাকেন, আমার 10 বছর চলে গেল, আমার মাত্র 50 বাকি আছে। ও আল্লাহ, আমি ধীরে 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 কবরের পারে দিয়ে যাইতেছি। আল্লাহ, বিগত বছরে আমি আপনার কোনো নেক আমল করতে পারি নাই, বিগত বছরে আমি আপনার কোনো গুনাহ করতে পারি না, বিগত বছরে আল্লাহ তোমার কোনো ইবাদত আমি করতে পারি না, আমি জালিম, আমি নাফরমান, আমি গুনাহ করেছি। ওগো আল্লাহ, তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমার মাফ দেও, মাফ দেও। এই কথা বলে কান্না করার কথা ছিল, কিন্তু এটা না করে সে কেক কাটের আর আনন্দ করে। আল্লাহ তাআলা আমরা সবাই যেন এই সব গুনার খামতনে, হারাম খামতনে হেফাজত করে। জোরে বলি আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি পড়েন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান নবীর উম্মতের দল, অতএব এটা আমাদের উৎসব নয়, আমাদের উৎসব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। ঈদের দিন বান্দা আনন্দ করো, তবে বৈধভাবে আনন্দ করো। জুমার দিনে আনন্দ করা যায়, তবে বৈধভাবে আনন্দ করো। আমাদের আনন্দটা হতে হবে বৈধভাবে, কারণ আমরা এই দুনিয়া আমাদের জন্য জান্নাত নয়, এই দুনিয়া আয়েশ আরামের জায়গা নয়। মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতের দল, এই জমিনটা মুমিনদের জন্য জেলখানা, কয়েদখানা। এই দুনিয়াটা আনন্দের জায়গা নয়, এই দুনিয়াটা আয়েশের জায়গা নয়। আমাদের আয়েশ এবং আরামের জায়গাটা হলো পরকাল, পরকাল। আর এই দুনিয়ার জমিনে বিধর্মীরা তারাই উৎসব করবে, তারাই আনন্দ করবে। কারণ নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। কাফিরদের জন্য এই জমিনটাই হলো জান্নাত, কারণ তারা পরকালে যাওয়ার পরে তাদের জন্য ডাইরেক্ট জাহান্নাম, তাদের জান্নাত যাওয়ার কোনো অধিকার নাই, তারা বেলা হিসাবে জাহান্নামে চলে যাবে। কিন্তু তোমার আমার তো হিসাব দিতে হবে রে মুমিন, তোমার আমার আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গার মধ্যে ফরমান, ও বান্দা, এই জমিনটা তোমাদের জন্য আমি আমলের জায়গা বানাইলাম, আমলের পরীক্ষার জায়গা। কে ভালো আমল করো, কে খারাপ আমল করো, সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখব। আল্লাহ বলেন সূরা মুলকের ভিতরে, আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।